আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি করে দেখাবো মাছ ভর্তা। একদম হোটেলের স্টাইলে মাছ ভর্তা করে দেখাবো। হোটেলে যেভাবে মাছ ভর্তাগুলো করে আমি সেভাবেই করে দেখাবো। আমি মাছ ভর্তা করার জন্য এখানে নিয়েছি রুই মাছ। রুই মাছের লেজগুলো আমি নিছি, কারণ রুই মাছ লেজের মধ্যে অনেক কাঁটা থাকে, সেই জন্য বাসায় কেউ লেজগুলো খেতে চায় না, মাছের লেজগুলা। সেই জন্য আমি মাছের লেজগুলো এভাবে সিদ্ধ করে কাঁটা ছাড়িয়ে তারপরে মাঝে মাঝে ভাজি করি। তাই ভাবলাম বন্ধুদের সাথে শেয়ার করি। হোটেলে যেভাবে মাছ ভর্তাগুলো করে আমি সেভাবেই করে দেখাবো। এখানে নিছি আমি রুই মাছের লেজ কাঁটা ছাড়িয়ে নিছি সিদ্ধ করে। তারপর লাগবে কিছু পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি করে নিয়েছি। তারপর লাগবে কাঁচামরিচ, কাঁচামরিচ নেওয়া হয়েছে। এখন আমি রান্না করার জন্য সরাসরি চুলায় চলে যাব। তো রান্না করার জন্য চুলায় চলে এসেছি। প্রথমে আমি তেলটা গরম করে কিছু আস্ত জিরা দিয়ে দিছি। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ। কাঁচামরিচ আমি সবগুলাই দিই নাই, কিছু রেখে দিচ্ছি, দিয়ে দিব পরে। তো এখন আমার পেঁয়াজটা ভাজি হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। এই তো মাছগুলো দিয়ে দিলাম, সাথে লবণও একটু অ্যাড করছি। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। তারপর দিতেছি হলুদের গুঁড়ি, দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ঢেকে রাখবো। এই তো ঢাকনা দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, কারণ মাছটা তলাতে লেগে ধরবে। বারে বারে নাড়াচাড়া করে নিতে হবে। আমি এভাবে নাড়াচাড়া করে বারবার নাড়াচাড়া করে তারপর নামিয়ে নিব। এই তো এখন আমি দিয়ে দিব আর একটু তেল। ভর্তাটা আমার প্রায় হয়ে আসছে। তেল দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। এই তো এখন আর কিছু কাঁচামরিচ কেটে রাখছিলাম, সেই কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। বাকি কাঁচামরিচ দিয়ে আর 2 মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নিব। এই তো ভিউয়ার্স হয়ে গেছে। এখন আমি চুলাই থেকে নামিয়ে পরিবেশন করে নিব। এই তো ভিউয়ার্স আমার রান্না কমপ্লিট করে নিয়েছি, পরিবেশনও করে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। তা আমি এইভাবে করে নিচ্ছি, একদম হোটেলের স্টাইলে, হোটেলে যেভাবে করে সেইভাবে করে নিলাম। হোটেলের ভর্তাটা কিন্তু একটু নরম নরম থাকে, তারা একটু নরম নরম করে ভর্তাটা করে, আমিও কিন্তু সেইভাবেই করছি। আর হোটেলের খাবারগুলো এমনি মজা লাগে কিসের জন্য, পেটে অনেক ক্ষুধা থাকে তখন হোটেলে খান, সেই জন্য হোটেলের খাবারগুলো মজা লাগে। ক্ষুধার্ত পেটে খাওয়া হয় তো সেই জন্য হোটেলের খাবারগুলো মজা লাগে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।